আপনারা দেখছেন Haldibari Times.
চিকিৎসকের কর্তব্যে অবহেলা ও ভুল চিকিৎসার জেরে রোগীর মৃত্যু, এমন অভিযোগ তুলে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভাঙচুর চালালো রোগীর আত্মীয় সহ প্রতিবেশীরা। বুধবার রাতে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতালে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে অভিযোগ অস্বীকার হাসপাতাল কর্তৃপক্ষের। উল্টে চিকিৎসকদের অভিযোগ, মারমুখী রোগীর পরিজনরা হাসপাতালে ভাঙচুর চালায়। কর্তব্যরত চিকিৎসক সুপ্রভাত কুণ্ডুকে হত্যার চেষ্টা করা হয়েছিল। বর্তমানে আমরা আতঙ্কে রয়েছি। জানা গিয়েছে, ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে সঞ্জয় রজক, বয়স 42 বছর। তার বাড়ি হলদিবাড়ি পুরসভার 8 নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়া এলাকায়। সে পেশায় বেসরকারি বাসের এক কন্ট্রাক্টর। বুধবার রাতে তার বুক জ্বালা, পেটের ব্যথা ও শ্বাসকষ্ট হচ্ছিল। চিকিৎসার জন্য তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সে সময় ডিউটিতে ছিলেন চিকিৎসক সুপ্রভাত কুণ্ডু। পরিবারের সদস্যদের অভিযোগ, রোগীকে নাড়াচাড়া না করে দেখেই শুধুমাত্র মুখের কথার ওপর ভিত্তি করে তিনি একটি ইনজেকশন দিয়ে রোগীকে ছেড়ে দেন। বাড়ি নেওয়ার পথেই অবস্থার অবনতি হতে থাকলে তাকে পুনরায় হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই খবর ছড়িয়ে পড়তেই মৃতের আত্মীয়রা হাসপাতাল চত্বরে জমায়েত শুরু করেন। এরপরে উত্তেজিত হয়ে হাসপাতালে ভাঙচুর চালান তারা। কর্তব্যরত চিকিৎসককে মারার জন্য চড়াও হন। পুলিশ উপস্থিত হওয়ায় তিনি রক্ষা পান। মৃতের পরিজনদের অভিযোগ, ওই চিকিৎসক গোড়া থেকেই রোগীদের পরীক্ষা নিরীক্ষা না করে শুধুমাত্র রোগীর মুখের কথার ভিত্তিতে চিকিৎসা করেন। রোগীদের স্পর্শ করতে তার অনীহা। এছাড়াও পরিজন ও রোগীদের সঙ্গে সর্বদা দুর্ব্যবহার করে থাকেন। বৃহস্পতিবার সকাল নাগাদ মৃতের আত্মীয় ও পুলিশ সমেত দেহটি ময়নাতদন্তের জন্য কোচবিহারে নিয়ে যাওয়া হয়। রোগীর পরিজন ও দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ বিশম্বর মণ্ডলের বক্তব্য শুনে নিন।
হয়েছে, ওর গ্যাস ট্যাস হয়েছে, তো বুক ব্যথা করছে। আমি হাসপাতালে নিয়ে আসলাম। ডাক্তার ওই ভিতর থেকেই বসে দাদাকে বাইরে বসায় দিয়ে না ধরে চেক আপ করলো না কোনো কিছু, জাস্ট খালি বাইরের থেকেই ভিতর থেকেই সব, হ্যাঁ হ্যাঁ এই এই দাদা সব বলে গেল যে আমার বুক জ্বালা করছে, পেটটা ব্যথা করছে, দম নিতে একটু অসুবিধা হচ্ছে। সেই সময়টা শুধু ইঞ্জেকশনই দিল, ইঞ্জেকশন দিয়ে বললো ঠিক আছে হয়ে গেছে বাড়ি। তো দাদাকে তো ডাক্তারের কথা তো আমাদের শুনতেই হবে, হয়ে গেছে ঠিক আছে। আমিও বেরিয়েছি, দাদাও বেরিয়েছে। দাদা গিয়ে অর্ধেক রাস্তা যাইতে 5 মিনিট যাইতে না যাইতে দম ছেড়ে দিল।
আচ্ছা, মানে ডাক্তারবাবুকে ছুঁয়েও দেখেনি?
ডাক্তারবাবু ছুঁয়ে দেখো।
কোন ডাক্তার ছিল, নাম জানা আছে?
সুপ্রভাত কুণ্ডু। সুপ্রভাত কুণ্ডু।
আচ্ছা, ডাক্তারবাবুর সাথে
উনি ডাক্তার না, পরিষ্কার কথা যেটা আমি জানি, এতদিন ধরে ডাক্তার যখন দেখে আসতেছে, ডাক্তার স্যার বিহেভও খারাপ, পেশেন্টকে তো পেশেন্ট মনেই করে না। আর ও ডাক্তার না, ও শুধু প্রেসক্রিপশন লেখাই ডাক্তার, ও ওর কাছে কোনো সার্টিফিকেটও নেই যতটা সম্ভব। আর এত বড় একটা হলদিবাড়ি হাসপাতাল, এমার্জেন্সি হাসপাতাল, একটা ডাক্তার নাই, একটা ডাক্তার নেই। ও তো ডাক্তার না, ওকে তো আমি ডাক্তার মনে করি না। বড় হাসপাতাল তৈরি করছে, ওই বড় হাসপাতাল তো বন্ধই থাকে সন্ধ্যার পরে। এমার্জেন্সি, এটা এমার্জেন্সি তো কোনো হাসপাতাল নাই,
ডাক্তার নেই।
এই আমাদের হলদিবাড়ি হাসপাতালের
এই বিষয়ে কি অভিযোগ জানাবেন?
চলছে। অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
শিবারাজা।
দেখুন, আমি তো সেই সময় খবর পেয়ে আমি হসপিটালে আসি। তারপরে আমি গিয়ে যা দেখলাম, সেখানে প্রচণ্ড ভিড় একটা জমে আছে, সেই সঙ্গে মানে উত্তেজিত হয়ে আছে সবাই। সেই সঙ্গে দেখলাম দরজা জানালা ভাঙা, লোকজন ভাঙচুরও করেছে দেখলাম। অন ডিউটি ডক্টরের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, উনি কমপ্লেন নিয়ে এসছেন, বুকের ব্যথা নয় ওনার ছিল, উনি এসে কমপ্লেন করেছেন ওনার হার্ট বার্ন, অ্যাসিডিটি এইরকম সমস্যা হচ্ছে। তো সেই সময় সেই বুঝে অন ডিউটি ডক্টর অ্যাডভাইস করেছিলেন, কিন্তু কিছুক্ষণ পরে পেশেন্টটা বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু যেতে যেতে কিছুক্ষণ পরে আবার ফিরে আসে। তখন পেশেন্ট মানে শ্বাসকষ্ট কমপ্লেন নিয়ে আসে, আর সেই সঙ্গে হচ্ছে পেশেন্ট প্রচণ্ড ইরিটেটিং অবস্থায় ছিল। তো কিছুক্ষণ পরে পেশেন্টটা কোল্যাপস করে।
আচ্ছা।
তারপরে সঙ্গে যারা এসেছিলেন উত্তেজিত হয়ে অন ডিউটি ডক্টরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন সবাই মিলে, ইভেন পেশেন্টের বাবা, আত্মীয় স্বজন সবাই মিলে অন ডিউটি ডক্টরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। সে সময় আমিও সেখানে উপস্থিত ছিলাম। আর সেই সঙ্গে ওনারা যেটা করেছেন, মানে সেই সময় যদি আমাদের হলদিবাড়ি থানার প্রশাসনিক বিভাগ যদি এটা না দেখতেন, তাহলে ওনারা হয়তো বা অন ডিউটি ডক্টরকে মেরেই ফেলতেন, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে। দেখুন, আমরা চাই না যে কোনো পেশেন্ট মারা যাক আমাদের হাতে। আমরা সবাই চাই আমাদের হাতে যতটুকু সম্ভব আমরা আমাদের যথাসম্ভব চেষ্টা আমরা করি সেই পেশেন্টটাকে বাঁচিয়ে তোলা। তা সত্ত্বেও আমরা যদি সাধারণ মানুষের কাছ থেকে এইরকম ব্যবহার একটা পাই, তাহলে আমাদের নিজেরই কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। আমরাও সবসময় ভয়ে ভয়ে থাকি। আমরা সবাই অনেকে অনেক দূর থেকে ঘর বাড়ি ছেড়ে এখানে এসে আছি, তা সত্ত্বেও যদি আমাদের এরকম একটা ভয় নিয়ে চলতে হয়, তাহলে তো আমাদের এখানে কাজ করাটা প্রচণ্ড একটা সমস্যার মধ্যে পড়ে যায়।
ডাক্তারবাবু, বলছিলাম কালকে কী কী ভাঙচুর করেছে?
আমি গিয়ে যা দেখলাম, জানালার কাচ ভেঙেছে, সেই সঙ্গে দরজায় অনেক অনেক লোকে একসঙ্গে লাথি মারছিল, সেই সঙ্গে দরজাগুলোও মানে নড়বড়ে হয়ে গেছে, ঠিকঠাক এখন দরজাগুলোও লাগছে না।
আচ্ছা, বলছি যে স্যার, যেই ডাক্তারবাবু ছিলেন, তো পেশেন্ট পার্টি এবং অনেকেই বলছে এই ডাক্তারবাবুর নামে এর আগেও নাকি অনেক অভিযোগ করেছিল, সে নাকি পেশেন্টদের সাথে ঠিক।
হুম। দেখুন, আমি যতদিন থেকে আছি সেটা তো আমি সেরকম দেখিনি কিছু, কিন্তু আগে হয়ে থাকলে আমি তো বলতে পারবো না।
আচ্ছা।
কারণ আমার আসার পরের মুহূর্তে আমি সেরকম কোনো সিচুয়েশান দেখিনি।
আচ্ছা, বলছি স্যার যে তাদের বিরুদ্ধে কি আপনাদের হসপিটাল কর্তৃপক্ষ কি কোনো ব্যবস্থা নেবে যা ভাঙচুর হয়েছে?
অবশ্যই, হসপিটাল একটা সরকারি প্রপার্টি, তারা ভাঙচুরের চেষ্টা চালিয়েছেন। আমরা আমাদের তরফ থেকে আইনানুগ যেটা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
ঠিক আছে, ধন্যবাদ।